হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব, আপনারা যদি জায়গার তুলনায় মুরগির সংখ্যার পরিমাণ বেশি হয়ে যায় সেক্ষেত্রে মুরগির কি কি সমস্যা হতে পারে বা কি কি রোগ হওয়ার সম্ভাবনা থাকে এবং অল্প জায়গায় কিভাবে আপনারা হচ্ছে মুরগি পালন করতে পারেন এর একটি কৌশল। আপনারা কিন্তু অনেকেই বাসা বাড়িতে বা খামারে মুরগি পালন করে থাকেন, কিন্তু অনেক সময় দেখা যায় আপনাদের জায়গার পরিমাণ অনেক কম, তবে আপনাদের ইচ্ছা থাকে যে একটু বেশি পরিমাণ মুরগি করবেন। সেক্ষেত্রে আপনাদের কিন্তু বেশি মুরগি পালন করতে কিছু কৌশল অবলম্বন করতে হবে। তবে আপনাদেরকে সর্বপ্রথম আমি বলবো হচ্ছে বেশি মুরগি পালন করতে গেলে কি সমস্যা হতে পারে, অর্থাৎ অল্প জায়গায় বেশি মুরগি পালন করলে কি সমস্যা হতে পারে। আপনারা যখন জায়গার তুলনায় মুরগির সংখ্যা বেশি নেবেন সেক্ষেত্রে দেখা যাবে মুরগি কিন্তু সবার গায়ে গায়ে লেগে থাকবে। এতে কিন্তু মুরগিকে সঠিক পরিমাণ খাবার খাওয়ানোর পরেও সঠিক বয়সে কিন্তু গ্রোথ বা ওজন আসবে না। এতে কিন্তু আপনাদের খাবারের খরচটা বেড়ে যাবে, কিন্তু পরবর্তীতে যখন ওজন আসবে না তখন কিন্তু বিক্রি করতে গিয়ে আপনারা সঠিক পরিমাণ কিন্তু লাভবান হতে পারবেন না, এমনকি লসের সম্মুখীন হয়ে যাবেন। তাছাড়া আরেকটি বিষয়, যখন জায়গার তুলনায় মুরগির পরিমাণটা বেশি হবে তখন কিন্তু জায়গায় গ্যাস বা গন্ধ কিন্তু হয়ে যাবে এবং অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হবে। এখান থেকে কিন্তু মুরগি কিন্তু রোগে আক্রান্ত হবে, বিভিন্ন ধরনের গামবোরো বা রানীক্ষেত, কলেরা এই জাতীয় রোগে কিন্তু মুরগি আক্রান্ত হয়ে যাবে। এতে দেখা যাবে মুরগির সংখ্যা বেশি হওয়ার কারণে কিন্তু একসাথে অনেকগুলো মুরগি মারা যাবে। এতেও কিন্তু আপনারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন এবং লসের সম্মুখীন হয়ে যাবেন। সো আপনারা যদি ভালোভাবে মুরগি পালন করতে চান সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা হচ্ছে এই বিষয়টা লক্ষ্য রাখবেন, অর্থাৎ কোনোভাবে যেন জায়গার তুলনায় মুরগির পরিমাণ বেশি না হয়। তবে কিছু কৌশল, কিছু বলতে একটি কৌশল যদি অবলম্বন করতে পারেন, তবে কিছু মুরগি অর্থাৎ সোনালি, দেশি, লেয়ার এবং হচ্ছে ফাউমি এই জাতীয় মুরগি আপনারা হচ্ছে পালন করতে পারেন। অর্থাৎ সংখ্যার জায়গার পরিমাণের চেয়ে সংখ্যাটা একটু বেশি নিতে পারেন মুরগির। সেক্ষেত্রে আপনাদের একটি কৌশল অবলম্বন করতে হবে। তবে কিন্তু সব মুরগি আপনারা কিন্তু পালন করতে পারবেন না এই পদ্ধতিতে। এতে ব্রয়লার বা টাইগার অথবা হচ্ছে কালার বার্ড যারা একটু ওজন বেশি বা নড়াচড়া বেশি করতে পারে না, উঠতে পারে না, এই মুরগি কিন্তু আপনারা কোনোভাবে বেশিভাবে জায়গার তুলনায় পালন করতে পারবেন না। আপনারা যদি বেশি সংখ্যক মুরগি পালন করতে চান সেক্ষেত্রে আপনারা খামারে এইরকমভাবে আর করে দিবেন, অর্থাৎ বিভিন্ন বাঁশ দিয়ে বিভিন্ন খামারের বিভিন্ন জায়গায় বা আপনারা যেখানে মুরগি করবেন বিভিন্ন সাইড সুইটে অনেকগুলো যদি আর করে দিতে পারেন তাহলে মুরগি কিন্তু অনায়াসে এর উপরে উঠে থাকতে পারবে। এখানে কিন্তু সেক্ষেত্রে আপনাদের খামারে অল্প জায়গায় বেশি সংখ্যক মুরগি পালন করা সম্ভব হয়ে থাকে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।